আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে BJP র লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, BJP র লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই BJP র লড়াই, এটা পশ্চিমবঙ্গে BJP করে দেখা।
নতুন সভাপতি সংখ্যালঘু ভোট নিজেদের দিকে টানার জন্য সরাসরি মুসলমান সমাজকে যে বার্তা দিলেন, সে বার্তা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। শিক্ষিত মুসলমানরা যাতে BJP কে ভোট দেয়, তাই তিনি মুসলমান সমাজকে শিক্ষিত হওয়ার জন্য বলেছেন। তিনি বলেছেন, পাথরের বদলে কলম বই তুলে দেবে এবং অস্ত্রের বদলে কলম তুলে দেবেন। তাই বোঝাই যায়, যদি 5 থেকে 6% শিক্ষিত সংখ্যালঘু ভোট BJP র দিকে আসে, 2026-এর ভোট ব্যাংক ভোটের ফলাফল কিন্তু অন্যরকম হবে। BJP খুব অ্যাডভান্স হয়ে যাবে এবং দ্রুত সরকার গঠন করবে।